নমস্কার বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো লোটে মাছের ঝুড়ি। আশা করি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। সবার প্রথমে মাছগুলো ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এর মধ্যে এক চা চামচ লেবুর রস মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে একপাশে রেখে দেব। এরপর কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি আর আদা বাটা। আদা রসুনটাকেও খুব ভালো করে ভেজে নেব। আর আদা রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা হালকা ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা গুঁড়ো দেবেন। এবার মশলাটা খুব ভালো করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়ে যখন মশলার থেকে তেল ছাড়তে শুরু করবে তখন মাছগুলোকে কড়াইয়ের মধ্যে এক এক করে দিয়ে দেব। আর এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না, এমনিতেই লোটে মাছ থেকে জল বের হবে, তাতেই রান্নাটা হয়ে যাবে। এবার মাছগুলোকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট হতে দেব। দু তিন মিনিট পর মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ নুন আর দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। এবার মাছগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর এই সময় মাছের যে বড় একটা কাঁটা থাকে সেই কাঁটাটা বেছে ফেলে দেব। সবগুলো মাছের কাঁটা বেছে ফেলে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়তে হবে যতক্ষণ না মাছের থেকে যে জলটা বেরিয়েছে সেটা শুকিয়ে যায়। আর জলটা শুকিয়ে গেলে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই রকম লোটে মাছের ঝুড়ি গরম ভাতে থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে আপনারাও বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে দেখবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।